নমস্কার, আমাদের চ্যানেল ফসলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আমরা আজকে জেনে নিই যে এই আলু চাষের আপনারা বীজ সংগ্রহ কোথা থেকে করবেন। দেখুন, বীজ যদি আলুর না ভালো হয়, আপনার কিন্তু আলুর ফলন মার খাবে। সেজন্য আপনাদের আলুর বীজটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন বা আপনার বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, যেখানে কোনো ঠকার ভয় থাকবে না। তারা সঠিক বীজ আপনাকে প্রদান করবে। এছাড়া আপনারা রাজ্য বীজ নিগম সংস্থা, কেন্দ্রীয় বীজ নিগম সংস্থা বা রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন সরকারি ফার্ম অথবা আপনারা বিভিন্ন কোঅপারেটিভ যারা সমবায়, সেখান থেকেও বীজ সংগ্রহ করতে পারেন। এবং অবশ্যই আপনারা সংশ্লিত বীজ বাজার থেকে কিনবেন। এবং সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, বাজারে বিক্রিত যে খাবারের আলু, সেই আলুকে কখনোই আপনারা বীজ আলু হিসেবে ব্যবহার করবেন না। এবারে চলুন আপনারা কি ধরনের জাত বা বীজ আলুর জাত নির্বাচন করবেন। দেখুন, আলুর জাত মূলত তিন ধরনের হয়, একটা আপনার জলদি জাত, একটা নাভি জাত এবং আর একটা মধ্যমেয়াদীর। জলদি জাত যেগুলো, তাদের আলুর হারভেস্টের সময়সীমা 70 থেকে 90 দিনের মধ্যে, মাঝারি জাতের 90 থেকে 110 দিনের মধ্যে এবং নাভি যেগুলো, সেক্ষেত্রে আপনার 110 থেকে 120 দিনের মধ্যে আপনার হারভেস্ট করা হয়ে যায়। আপনারা কোন ধরনের জাত বাজার থেকে কিনবেন? যারা জলদি জাতের বীজ আলু চাষ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা কুফরি চন্দ্রমুখী, মাঝারি জাতের আলু চাষ করতে চাইছেন সেক্ষেত্রে আপনারা কুফরি জ্যোতি, কুফরি চিপসোনা এগুলো ব্যবহার করতে পারেন। এবং যারা নাভি জাতের ব্যবহার করতে চাইছেন তারা কুফরি বাদশা সহ আরও অন্যান্য বীজ আলু ব্যবহার করতে পারেন। আপনাদের এই স্ক্রিনে আমরা দেখিয়ে দিচ্ছি যে কি ধরনের বীজ আলু আপনারা ব্যবহার করবেন, বীজের হার আপনাদের কি হওয়া উচিত সেটা সম্পর্কে একটা ধারণা থাকা দরকার। কৃষি বিজ্ঞানীদের মতে, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ প্রচারিত কৃষি বিজ্ঞানীদের মতে বীজের হার হওয়া উচিত একর প্রতি 30,000টি বীজ আলু, অর্থাৎ বিঘা প্রতি 10,000 বীজ আলুর কন্দ। এবারে আপনার সেটা গোটা ব্যবহার করতে পারেন, কেটে ব্যবহার করতে পারেন এবং আলুর বিভিন্ন সাইজ অনুযায়ী তার পরিমাণটা বিভিন্ন হতে পারে। মোটামুটি আপনারা বিঘা প্রতি 2.5 থেকে 3 কুইন্টাল বীজ আলু ব্যবহার করতে পারেন।
বীজ আলু অঙ্কুরোদ্গম করবেন তখন প্রত্যেকটি বীজ আলুর কন্দে অবশ্যইভাবে 2 থেকে 3টি যেন কলা থাকে এবং সেই সাথে যখন আপনারা কেটে আলুটি বসাবেন সেক্ষেত্রে 1% পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জলে সেই যে কাটার যন্ত্রটি শোধন করতে হবে, অর্থাৎ পরিশোধন করতে হবে। সেটা কিভাবে করবেন তার বিস্তারিত আমরা বীজ শোধনের মাধ্যমে আপনাদেরকে অবহিত করব। আর প্রত্যেকটা বীজকন্দের সাইজ অবশ্যই যেন মিনিমাম অর্থাৎ কমপক্ষে 20 থেকে 25 গ্রাম যেন হয়, হলে খুবই ভালো হয়, তাহলে আপনাদের আলু চাষটা খুব সুন্দর। পরিশেষে আমাদের এই 5-6টি থাম্ব রুল আপনারা মেনে চললে খুবই ভালো হয়। প্রথমত অবশ্যই মাটি পরীক্ষা করাবেন। একবার মাটি পরীক্ষা করালে আপনার 3 বছর আর মাটি পরীক্ষা করাতে লাগে না। দ্বিতীয়ত বীজ শোধন করবেন, যে কোনো ফসল আপনি ফলান না কেন বীজ শোধন করবেন অবশ্যই। 3 নম্বর, আপনারা ফসলের রোগ এবং শত্রু প্রকার চিনতে শিখুন এবং মুড়ি মুড়কির মতো রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক বা কৃষি বীজ ব্যবহার করবেন না। চতুর্থত, মাটির স্বাস্থ্য বজায় রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন জৈব সার, গোবর সার, কম্পোস্ট সার এই ধরনের সার ব্যবহার করুন। এবং সবশেষে আমাদের চ্যানেল ফসলে আপনারা আস্থা রাখুন এবং আমাদের পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা মানুষের কাছে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।